সিক্স পয়েন্ট ফাইভ কিন্তু আমি সবার আগে জমা দিচ্ছি একশো আটষট্টি নাম্বার সিরিয়াল আমার, কিন্তু দেখা গেছে চারশো চল্লিশ নাম্বার পঁয়তাল্লিশ নাম্বার তারা সিরিয়াল তারা আগে নামাই পড়ছে, কিন্তু আমার ফার্স্ট হয়েছে না, সেকেন্ড লিস্টে আমার নামাইছে না।
হ্যাঁ। তোমার পার্সেন্টেজ
পার্সেন্টেজ আমার percentage sixty six point five,
last কত নিচে পর্যন্ত? Six
last sixty six sixty three sixty four এরকম তাদের নাম আইছে, কিন্তু আমার সিক্সটি সিক্স আমার নাম আইছে না।
কি কইছে তার সাথে দেখা করো?
কইছে তারা দেখতে আছে, দেখতে দিব এরকম কইতেছে।
আচ্ছা, কদিন কতদিন তোমাকে প্রথম সেমিস্টার শেষ?
প্রথম সেমিস্টার সেকেন্ড সেমিস্টার রানিং আমার, এখন পর্যন্ত টাকা পাইছি না।
ঠিক আছে, ঠিক আছে, থাক না, পিছনে গ্যাদারিং করে।
আমরা ডাইরেক্টর অফ ওয়েলফেয়ার মাইনরিটি ওনার অফিসে এসেছি, কারণ একটা বিষয় আমাদের নলেজে এসেছে যে যারাই এই মাইনরিটি ওয়েলফেয়ার থেকে আর্থিক সহায়তার মাধ্যমে বহিরাজ্যের মধ্যে বিভিন্ন প্রফেশনাল কোর্সগুলো করে, বিএড, নার্সিং থেকে শুরু করে অন্যান্যগুলো, আমাদের বিশেষ করে R M S religious minority students community যারা আছে তারা, কিন্তু আমরা লক্ষ্য করছি সাম্প্রতিককালে যে আগে যেখানে বিএড ছাত্রছাত্রীদের প্রত্যেক বৎসর নব্বই হাজার টাকা করে দেওয়া হতো, এখন এটা কমিয়ে বলা হচ্ছে পঞ্চাশ হাজার করে টাকা দেওয়া হবে। তাছাড়াও আরেকটা বিষয় যেটা আমরা উপলব্ধি করতে পারছি এখানে, যে ছাত্রছাত্রীরা যখন ভর্তি হয়েছিল প্রথম সেমিস্টারের মধ্যে, তখন সিক্সটি পার্সেন্ট পর্যন্ত যারা পেয়েছে তারা ভর্তি হয়েছে, কিন্তু হঠাৎ করেই প্রথম সেমিস্টারের শেষ লগ্নে এসে এই দপ্তর বলছে যে তারা এই কাট অফ মার্কটাকে সিক্সটি সিক্সের ঊর্ধ্বে নিয়েছে। তার ফলে আমরা দেখেছি তাদের গত তিরিশ তারিখ আর ছাব্বিশ তারিখ একটা মেমোরেন্ডাম তারা জারি করেছে দপ্তর থেকে, সেখানে কিছু সংখ্যক ছাত্রছাত্রীর নাম আসলেও সংখ্যাধিক ছাত্রছাত্রীদের সেখানে নাম আসেনি। তাছাড়াও আমরা দেখেছি এই যে সরকার যে টাকাটা দেয় মাইনরিটি ছাত্রছাত্রীদের, সেই টাকাটাও দিতে গিয়ে তালবাহানা চলছে, সময় মতো পাচ্ছে না। প্রথম বছর শেষ হয়ে দ্বিতীয় বছর শুরুর পথে এখনও ছাত্রছাত্রীরা টাকা পাচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে যারা বহিরাজ্যে পড়াশোনা করছে তাদের পড়াশোনা এখন প্রশ্নচিহ্নের মুখে এসে দাঁড়িয়েছে। তারা ভাবছে তারা কি পড়াটা কন্টিনিউ করতে পারবে কি না, সেই নিয়ে তারা একটা দ্বিধাগ্রস্ততার মধ্যে আছে। আর এখন যারা অলরেডি পড়াশোনা করেছে প্রথম সেমিস্টার পর্যন্ত, তারা যখন দেখছে তাদের নাম আসছে না লিস্টের মধ্যে, তাদের ছাত্রছাত্রী সহ তাদের পরিবারও ভীষণ একটা দুশ্চিন্তার মধ্যে আছে যে তাদের ছেলেমেয়েদের ভবিষ্যৎ বাঁচবে কিনা নাকি অন্ধকারে চলে যাবে। সেই জায়গায় আজকে আমরা এখানে এসেছি ডাইরেক্টর স্যারের সঙ্গে দেখা করে একটা মেমোরেন্ডাম জমা দেওয়ার জন্য। সেখানে আমরা দুই দফা দাবি রেখেছি। আমাদের প্রথম দাবি হচ্ছে যে সমস্ত ছাত্রছাত্রীরা ইতিমধ্যেই এডমিশন নিয়েছে বহিরাজ্যের মধ্যে, তাদেরকে যে অর্থ দেওয়ার কথা নব্বই হাজার প্লাস নব্বই হাজার এক লক্ষ ষাট হাজার যেটা দেওয়া, আশি হাজার যেটা দেওয়ার কথা, সেটা অনতিবিলম্বে দিতে হবে। আরেকটা হচ্ছে এই যে কিছুদিন পূর্বে যে লিস্ট এই দপ্তর জারি করেছে এবং এই লিস্ট থেকে যাদের নাম কাটা গেছে তাদের নামও যেন এই যে গভর্নমেন্ট সাপোর্ট এভিলিং লিস্ট, সেই লিস্টের মধ্যে ইনক্লুড করা হয়। এই এই দাবি নিয়ে আমরা এসেছি। আমাদের দুটো দাবি নিয়ে আজকে আমরা ডাইরেক্টর স্যারের সঙ্গে দেখা করতে এসেছি।
আমাদের ছাত্রনেতা আমির হোসেনের নেতৃত্বে আমরা ছজনের একটি প্রতিনিধি দল সংখ্যালঘু কল্যাণ দপ্তরের যিনি অধিকর্তা ওনার সঙ্গে দেখা করি যে আমাদের রাজ্যে যারা সংখ্যালঘু জাতিগোষ্ঠীর যারা ছেলে মেয়ে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিএড, ডিএলএড, নার্সিং বিভিন্ন প্রফেশনাল কোর্সে যারা সরকারি সহায়তায় পড়াশোনা করতে যান, সেখানে তাদের এই বছরের যে ফি, সে ফি দেওয়া হচ্ছে না। সেই ব্যাপারে আমরা এখানে কথা বলতে আসি। আসার পর আমরা জানতে পারি ডাইরেক্টর সাহেবের সঙ্গে কথা বলে যে ওনারা বলছেন যে আমাদের যে ছেলে মেয়েদের জন্য, মানে বিশেষ করে সংখ্যালঘু ছেলে মেয়েদের জন্য সমস্ত প্রফেশনাল কোর্সের জন্য সরকার নাকি সহায়তা করছিল, কিন্তু যেই পরিমাণে সেখানে বাজেট রাখা হয়েছে রাজ্য সরকার সংখ্যালঘু দপ্তরের তরফ থেকে, সেই বাজেটের কথা শুনে তো আমরা হতবাক হলাম। সাড়ে আট কোটি টাকা বললেন, এটা মানে কিভাবে সম্ভব? সেখানে তারা ফি পাচ্ছেন না, তাদেরকে যে কথা বলে ভর্তি করানো হয়েছে সেটা তারা করতে পারছেন না। আমরা আশ্চর্য হলাম যে সাড়ে আট কোটি টাকা দিয়ে এ রাজ্যের বিএড, ডিএলএড, নার্সিং, হ্যাঁ, সেখানে যে কোনো প্রফেশনাল কোর্স, এটা কোনোভাবেই সম্ভব নয়। এবং আমাদের রাজ্যের যারা ক্লাস সিক্স থেকে এইট পর্যন্ত লেখাপড়া করছেন তাদের স্টাইপেন্ডও নাকি এই বাজেটের মধ্যে, যারা বিভিন্ন মেরিটের স্টাইপেন্ড পাচ্ছেন, বেগম রুকিয়া, মৌলানা আবুল কালাম আজাদ, যত ধরনের স্টাইপেন্ড, মানে এটা এই যে সরকার যে কতটা সংখ্যালঘুদের দরদি, এই সরকার যে কতটা সংখ্যালঘুদের উন্নয়ন চাইছেন, এই ডাইরেক্টর সাহেব যখন আমাদেরকে সত্য কথাটা বললেন যে সাড়ে আট কোটি টাকা বাজেট করা হচ্ছে, এটা তো কিচ্ছুই নাই এই রাজ্যের জন্য। আমাদের রাজ্যে আমরা যদি ধরি প্রায় দশ শতাংশের অধিক আমাদের রাজ্যে সংখ্যালঘু জাতিগোষ্ঠীর আমরা আছি, সেখানে এখন দিন দিন কম্পিটিশন বাড়ছেন, আমাদের ছেলেরা লেখাপড়া করছেন। আমরা আপনাদের মাধ্যমে রাজ্য সরকারের গোচরে আনতে চাইছি যে সাড়ে আট কোটি টাকার বাজেটের কথা আজকে আমরা এখানে জানতে পারলাম, এটা কোনোভাবেই সম এইটা দিয়ে কোনোভাবেই ছেলে মেয়েদের লেখাপড়া বা উন্নয়ন করা, শিক্ষার উন্নয়ন করা সম্ভব না। এই বাজেট যাতে আগামী দিনে বাড়ানো হয়। আজকে আমরা সাত দিন সময় দিয়েছি ডাইরেক্টর সাহেবের কাছে যে ওনা এই যে যারা ডিএলএড, বিএড এবং নার্সিং বিভিন্ন প্রফেশনাল কোর্সে ভারতবর্ষের বিভিন্ন বহিরাজ্যে যারা অ্যাডমিশন নিয়েছেন, পড়াশোনা করছেন দু হাজার তেইশ চব্বিশ সালের, তাদের সমস্ত এই যে ফি এটা মিটিয়ে দিতে হবে এবং সাত দিনের মধ্যে আমাদেরকে জানাতে হবে যে ডাইরেক্টর সাহেব সরকারের সঙ্গে আলোচনা করে কি করছেন। নাহলে আগামী দিনে আমরা এনএসইউআই এ রাজ্যের সংখ্যালঘু ছাত্র ছাত্রীদের স্বার্থে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
Zahirul Islam,
কি কি ভর্তি হয়েছো, কোন B Ed?
B Ed, Hope Institution of Bengal, Paschimbanga.
হ্যাঁ, তোমার পার্সেন্টেজ কত?
আমার পার্সেন্টেজ
পয়েন্ট টু।
টাকা পাইছো?
টাকা তো পাইনি। গতকালকে এখানে যে মেরিট লিস্টটা বেরোয়েছে, ওখানে পার্সেন্টেজ ছিল সিক্সটি থ্রি পয়েন্ট সামথিং, কিন্তু দেখা যাচ্ছে যে আমি সিক্সটি থ্রি পয়েন্টের থেকে আরও অধিক আছি। তা সত্ত্বেও ডাইরেক্টর সাহেব আজকে বলল যে সিক্সটি থ্রি পয়েন্ট এর উপরে যারা আছে তারা সবাই পেয়ে যাবেন, কিন্তু আমাদের কোনো লিস্টে নাম এখনও পর্যন্ত আসেনি। যার কারণে আজকে আমরা এসেছিলাম ডাইরেক্টরের সাথে দেখা করতে, কিন্তু তা উনি এরকম বললেন। কিন্তু কেশিয়ার যিনি আছেন এখানে, উনি বলেছেন যে উনি আরেকটা লিস্ট আমাদেরকে দেখিয়েছেন যে ওই লিস্টে আমাদের নাম আছে, সেকেন্ড লিস্ট, ওইটা আউট হবে, কিন্তু কতক্ষণ আউট হবে ওইটা তারা বলছেন না।
তোমাদের কি প্রথম সেমিস্টার শেষ?
হ্যাঁ, প্রথম সেমিস্টার শেষ, সেকেন্ড সেমিস্টার চলছে, কিছুদিনের মধ্যে সেকেন্ড সেমিস্টার শেষ হয়ে যাবে।
এখন একটা কিস্তির টাকা পাওনি?
এখন একটা কিস্তির টাকাও আমরা পাইনি। এখন এর
যদি টাকা যদি টাকা না হয় তাহলে কি পড়াশোনা কন্টিনিউ করা সম্ভব?
কন্টিনিউ করা কখনোই সম্ভব না।
কি দাবি রাখবো?
এখন আমি সরকারের কাছে এটাই দাবি রাখি যে সংখ্যালঘুদের স্বার্থে সরকার কি দিচ্ছে আমাদের, আমরা কি আদৌ কি পড়াশোনা করতে পারবো কি না, আমাদের স্বপ্ন কি আমাদের পূরণ হবে, এটা কি আমাদের সরকার চাচ্ছে? আমার তো মনে হয় না। যদি চায় তাহলে তো এরকমটা কখনো সম্ভব ছিল না যে আমরা যেন আমাদের স্কলারশিপটা আমরা খুব শীঘ্র যাতে পেয়ে যাই।
আশিস আরডি একাডেমি নামের নতুন ডান্স স্কুল উদ্বোধন হল সোনামুড়ায়। এখানে Bollywood, hip hop, lyrical hip hop, folk dance থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের নৃত্য শেখানো হয়। স্থান সোনামুড়া নগর পঞ্চায়েত সংলগ্ন। নাচ শিখতে ইচ্ছুক ব্যক্তিরা যোগাযোগ করুন এই নম্বরে eight eight three seven zero two eight eight zero five. নাচ প্রশিক্ষণের পর সার্টিফিকেটও প্রদান করা হয়।